Ladies and gentlemen, I present to you my friend, a friend of India, a great American President, Mr. Donald Trump.
বন্ধুর ওপর চটেছেন আমেরিকার প্রেসিডেন্ট। রাশিয়া ঘনিষ্ঠতার কারণে ভারতকে শাস্তি দিতে উঠে পড়ে লেগেছেন। ভারতের অর্থনীতিকে মৃত বলতেও ছাড়েননি। ট্রাম্পের শুল্ক শাস্তিতে কি সত্যি থমকে যাবে ভারতীয় অর্থনীতির চাকা? এই মুহূর্তে এশীয় দেশগুলোর মধ্যে ভারতের উপরেই সবচেয়ে বেশি বাড়তি শুল্কের বোঝা, আর তাতেই আমেরিকার বাজারে ভারতীয় পণ্যের চাহিদা কমার আশঙ্কা। দেশের রপ্তানি বাণিজ্যে আপাতত শঙ্কার কালো মেঘ। কোন দেশকে কতটা বাড়তি শুল্ক দিতে হবে? ভারত 50%, চীন 30%, ভিয়েতনাম 20%, বাংলাদেশ 18%, পাকিস্তান 19%, জাপান 15%, দক্ষিণ কোরিয়া 15%। ভারতের সবচেয়ে বড় রপ্তানি বাজারগুলোর মধ্যে একটা আমেরিকা। মোট রপ্তানির 18% যায় সে দেশে। ভারতের জিডিপির 2.2% আসে আমেরিকার বাণিজ্য থেকে। বাড়তি শুল্কের ধাক্কায় বেশ কিছু ক্ষেত্রে 50 থেকে 70% রপ্তানি কমতে পারে বলে আশঙ্কা গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভের। কোন কোন শিল্পে আশঙ্কা? বস্ত্র, গয়না, দামি পাথর, সমুদ্রজাত খাবার। বছরে প্রায় $9 বিলিয়ন বস্ত্র আমদানি করে আমেরিকা। 60%-এরও বেশি শুল্ক দিতে হলে সেই বাজার থেকে মুখ ফেরাতে পারেন আমেরিকার ব্যবসায়ীরা। অর্থনীতিবিদদের আশঙ্কা, ভারতীয় পণ্যের বিকল্প হিসেবে মার্কিন বাজারে জায়গা করে নিতে পারে ভিয়েতনাম ও বাংলাদেশের বস্ত্রশিল্প।
हमारी इंडस्ट्री जो है वो लेबर, सबसे ज़्यादा लेबर ओरिएंटेड इंडस्ट्री है। इसके अंदर हम अमेरिका का जो काम कर रहे हैं, अमेरिका का हमारा जो एक्सपोर्ट है वो अप्रॉक्सीमेटली $5000 मिलियन की है और हम एक अच्छी मार्केट बनाई है। वो अब एकदम अचानक वहाँ इस तरह से होएगा तो नेचुरली इम्पैक्ट तो बहुत बुरा पड़ेगा। हमारी इंडस्ट्री में इस समय एक तरह की उदासी छाई हुई है बिल्कुल।
All jewelry, color stone, loose diamond, everything, entire gem jewelry sector. If nothing will happen, we will explore new markets. Government of India is fully aware about my sector. Large number of workforce, 1 million people are associated with this sector, and they will definitely try to safeguard our industry.
আমেরিকার চিংড়ি বাজারের প্রায় 10% সরবরাহ করে ভারত। এখন আগের 10%-এর উপর বাড়তি 50% শুল্ক দিতে হবে ভারত থেকে চিংড়ি আমদানি করতে গেলে। 2024-25 অর্থবর্ষে আমেরিকায় রপ্তানি থেকে 2 বিলিয়ন ডলার ঘরে তোলেন চিংড়ি ব্যবসায়ীরা।
Nowadays, without the hurdles, we are unable to operate the boats. When if the US government imposing a ban on the export and other business and all, it is directly impact on our fishing industry.
তবে অনেক অর্থনীতিবিদদেরই আশা, রপ্তানি বাণিজ্যে সাময়িক ধাক্কা সামলে নেবে ভারত। বিদেশি বাজারের থেকেও দেশের অর্থনীতি অনেক বেশি নির্ভর করে দেশীয় বাজারের উপর। তাই আমেরিকার বাজার হারালেও দীর্ঘমেয়াদে তার তেমন কোনো প্রভাব পড়বে না বলেই মত অর্থনীতিবিদদের একাংশের। ভারতের বিদেশি মুদ্রার ভাণ্ডারেও এখনই টানাটানি পড়ছে না, আশ্বস্ত করছেন রিজার্ভ ব্যাংকের গভর্নর।